তবে রানা একটা কথা শুনে রাখ, যেদিন আমি থাকবো না সেদিন তুই ঠিকই বুঝতে পারবি আমি তোরা কতটা ভালোবাসতাম।
আনিসি, তুই এখানে কেন?
এইটা আমার না জিজ্ঞাসা তুমি খালার জিজ্ঞেস যে স্কুল ছাত্রীরা প্রেমের জন্য সবকিছু করতে পারে।
কি রে বাবা, এই জ্বর নিয়ে আবার বিছনাতে উঠলে কে?
কি করবো মা, জ্বর নিয়ে কাজে যাইতে হইব। মহাজন কইছে আজকে যদি কাজে না যাই তাহলে বেতন দিব না।
বেতন দিক আর না দিক, আজকে তোর কাজে যাওয়া লাগবো না। তুই ঘরে যা, আমি তোর মাথায় একটু পানি দিয়া দিতাছি।
না মা, আমার মাথায় পানি দিতে হইব না, যতটুকু জ্বর আছে আমি বাইরে থেকে একটা ওষুধ কিনে খামুনি, তাইলে কমে যাবো, আমি কাম করতে পারবো, কোনো সমস্যা হইব না।
আমি জানি তোরে আমি বুঝাইয়া পারবো না। আজকে যদি তোর বাপ বাচ্চা থাকতো তাইলে আর তোর লেখাপড়াটাও নষ্ট হইতো না, আর এই সংসারের গানই তোরে টানতে হইতো না।
মা, এটা তুমি কেমন কথা কও? সংসারে গান টানা মানে আমার বাপ যদি বেঁচে থাকতো আর তাহলে আমার সংসারের জন্য কিছু করতে হইতো না। দেখো এখন কথা বাড়ায় না, আমি কাজে গেলাম।
যাবি তো, শরীরটা তো অসুখ, তাও একটু বিশ্রাম নেয় না। এই সংসারের জন্য খাটতে খাটতে পোলাটা আমার শেষ হয়ে যাইতেছে।
পায়েল, পায়েল, দেখ আমি তোরে বারবার কইতেছি এই খালি পেটে কিন্তু করতে পারিস না।
কি হইছে? আমি কইলাম না আমি খাবো না, বারবার কেন আমার জোর করতেছো?
কেন খাবি না? না খাই গেলে তো স্বাস্থ্য খারাপ করবো।
করুক স্বাস্থ্য খারাপ, আমার নিয়ে তোমার এত চিন্তা করতে হইব না। যদি আমার নিয়ে চিন্তাই করতা তাহলে আমার বিয়ে ঠিক করতা না। আমি স্কুলে পড়ি, আমার বয়স বা কত, তুমি এত ছোট বয়সে আমার বিয়ে দিয়ে দিবা?
দেখো মায়ে কি এর মধ্যে কি কথা কয়, মানে বিয়ে শাদীর লোকে খাওয়া লয় কি সম্পর্ক হইলো?
হব্বা, বিয়ের সাথে খাওয়ার সম্পর্ক, কারণ তুমি তো আমার কোনো কথার গুরুত্ব দাও নাই, আমি তোমার কথা কেন শুনবো?
গুরুত্ব দে নাই। তুই কি বলতে চাস? তুই খোলাখুলি বল আমাকে।
কোন সমস্যা তুমি বুঝো না? কালকে ওই ছেলের বাড়ির লোকদের কেন ডাকলা, আমার এটা কেন দেখাইলা তুমি?
আরে বোঝস না কে, আজকে যদি তোর মায় বাইচে থাকতো তাহলে তো সব কথা আমার কোন লাগতো না। তোর মায় নাই দেখি তখন তোর কাছে সব কথা আমি শেয়ার করি। মাগো বড় হইছ, স্বামীর সংসার করতে হইব, পরে বাড়ি যাইতে হইব, এইটাই মায়ের ধর্ম, তুই বুঝছ না কেন?
হইছে, তুমি আর আমার কোনো জ্ঞান দিও না। আমি একবার কইছি না আমি বিয়ে করবো না তো করবো না, আমি গেলাম।
এই শোন, দেখছ না খেয়ে গেল গা, খামাখা খালি জিদ করে, একেবারে পুরো ওর মায়ের পাইছে, ওর মায়ের কথায় কথায় খালি জিদ করবো।
চোখে করে যায় নাই?
চোখে দেখবো না কেন, দেখছি, কিন্তু স্কুল বাদ দিয়ে এখানে বসে রয়েছিস কেন? যা স্কুলে যা।
তা তো আমি যামই, আমার আর জ্ঞান দিতে হইব না। আচ্ছা তুই কত, তুই আমারে ভালোবাসতি, আমিও তোরে এখনো ভালোবাসি, কিন্তু তুই এখন আমার সাথে কেন এমন করস?
দেখ পায়েল, আমরা দুজন একসাথে স্কুলে পড়তাম, দুজন দুজনের ভালো লাগতো, তাই ভালোই বাসতাম। কিন্তু স্কুল জীবনের প্রেম বাস্তবতার সাথে যায় না। দেখ, আমি বাবা মারা যাওয়ার পরে অভাবের কারণে সংসারের হাল ধরছি, আর তুই ঠিক স্কুলে লেখাপড়া করতেছিস। আমার কপালে লেখাপড়া আর জুটে নাই। তাই কইতেছি কি, আমার জীবনের সাথে তোর জীবনটা মিলাইয়া তোর জীবনটা তুই আর নষ্ট করিস না। তাছাড়া আমি চাই তুই ভালোভাবে স্কুল জীবন শেষ করে কলেজে যা, মানুষের মতো মানুষ হ, ভালো একটা চাকরি কর, ভালো একটা ছেলে দেখে বিয়ে কর।
হইছে না না তুই আমার জ্ঞান দিবি না। শোন, বাবাই কি করছে জানোস? হ্যাঁ, ছেলের পক্ষ নিয়ে আসছে আমার দেখানোর জন্য, এখন কইতাছে আমরা নাকি বিয়ে দিয়ে দিব। তুই এখন আমার কত, তুই আমার ভালোবাসবি না বাসবি না?
না পায়েল, এটা আমার পক্ষে সম্ভব না। তাই তোর বলতেছি কি, তোর বাবা তোর যে ছেলের কাছে বিয়ে দেয় তুই তার কাছে বিয়ে বহ, যা এখান থেকে, আমার আর বিরক্ত করিস না।
ও আমি বুঝতে পারছি, তার মানে তুই আমার ভালোবাসবি না। তবে একটা কথা শুনে রাখ রানা, আমি তোরে এতদিন ধরে ভালোবাসি, এখনো ভালোবাসে যাইতেছি। আমি যদি মইরাও যাই তাও তোর ভালোবাসে যাবো, তাও অন্য পোলারে বিয়ে করতে পারুম না, পারুম না বিয়ে করতে।
দেখ পায়েল, তুই অন্য কারোর কাছে বিয়ে বসবি কি না বসবি তাতে আমার কিছু যায় আসে না, কিন্তু আমার পক্ষে প্রেম ভালোবাসার মধ্যে জড়ানো সম্ভব না, কারণ আমার সংসার আছে, আমার মায়ের আমার দেখে রাখতে হয়। আশা করি তুই আমার কথাটা বুঝতে পারছিস। যা এখন তুই এখান থেকে।
হ্যাঁ যাইতেছি, আমার আর কইতে হইব না, আমি নিজে নিজে যাইতেছি। তবে রানা একটা কথা শুনে রাখ, যেদিন আমি থাকবো না সেদিন তুই ঠিকই বুঝতে পারবি আমি তোরা কতটা ভালোবাসতাম।
Payel, তুই আমার ভুল বুঝিস না। আমি আসলে চাই তুই তোর জীবনটা সুন্দর করে গোছাই নে, তা নাহলে তোরে কখনো ফিরাই দিতাম না।
কি রে পায়েল, কি হইছে তোর? কি রে পায়েল, কি হইছে? দেখি কি হইছে, কান্দছিস কেন?
নিশি, তুই তো জানোস আমি রানারে কতটা ভালোবাসি।
হ্যাঁ জানি, আর রানাও তো তোর অনেক ভালোবাসতো।
ভালোবাসতো, কিন্তু এখন আর বাসে না।
কি কইলি?
জানোস নিশি, আব্বা আমার বিয়ে ঠিক করছে। আমি রানারে কইছি, রানা তুমি তো আমারে ভালোবাসো, আমার ভালোবাসাটা মাইনা নাও। ও কইতাছে আগে বাসতাম, কিন্তু এখন তোমার ভালোবাসা সম্ভব না। আমি পড়াশোনা ছাইরা দিছি, সংসারের হাল ধরছি। আমার আব্বা মইরা যাওয়ার পর থেকে মার ওষুধ পানির দায়িত্ব আমার, সংসারের সব খরচ আমি চালাই। আমার জীবনের সাথে জড়াইয়া তোমার জীবনটা তুমি নষ্ট করো না। আমার পড়াশোনাও নাই, তোমরা অনেক বড় লোক, আর অনেক কথা কইছে।
পায়েল দেখ পায়েল, তুই একদম মন খারাপ করিস না, হয়তো এটা তোর মন পরীক্ষা করার জন্য কইছে।
না নিশি, আমার মন পরীক্ষা করার জন্য কয় নাই। আমি রানার মনের সব কথা বুঝতে পারি, ও সত্যিই কইছে। তবে নিশি, আমিও রানারে কইছি, যেদিন আমি থাকবো না ওদিন ঠিকই বুঝবো আমি রানারে কতটা ভালোবাসতাম। এখন আমার ভালোবাসার কোনো গুরুত্ব দিল না, পরে ঠিকই পস্তাইবো।
দেখ পায়েল, তুই কোনো চিন্তা করিস না, আমার যতটুকু সম্ভব আমি রানা মেরে বুঝাই কমু। তুই এভাবে মন খারাপ করে থাইস না।
না রে নিশি, ওরে বুঝায় লাভ নাই, ও এক কথার মানুষ। সেই ছোটবেলা থেকে আমরা একসাথে স্কুলে পড়ছি, ও যা কয় তাই করে, ওরে বুঝাইলে ও বুঝবো না।
আচ্ছা ঠিক আছে, রানারে না বুঝাইলাম, আমি তো রানার মায়েরে বুঝাইতে পারি। আমি জানি ও আর মার কথা কিছুতেই ফালাইতে পারবো না।
আচ্ছা ঠিক আছে, তুই বুঝায় দেখিস। আর শোন, ও যদি না বুঝে তাইলে ওরে সাফ সাফ করে দিস। আমি আমি একটা কিছু কইরা বসবো।
পায়েল,
থাক নিশি তুই, আমি গেলাম।
আল্লাহ, আমি কি করবো? যাই।
খালা, ও খালা, খালা,
কি হইছে?
কি হয় না এইটা জিজ্ঞেস করো, তোমার পোলা এসব কি শুরু করছে?
আমার পোলায় কি শুরু করছে ক, না কইলে বুঝবো কেমনে?
হ কইতেছি। কেন তুমি জানো না রানা আর পায়েল দুজন দুজনের ভালোবাসে?
এইটা কি কোস? রানা পায়েল রে ভালোবাসে? রানা তো আমারে কোনোদিন ওই কথা কয় নাই।
কইবো কেমনে খালা, সেই ছোটকাল থেকে রানা আর পায়েল যখন একসাথে পড়ালেখা করে স্কুলে, তখন থেকে দুইজন দুজনে ভালোবাসে। আর এখন রানা পায়েলরা অস্বীকার করতেছে।
অস্বীকার করতেছে? কেন স্বীকার করতেছে?
এইটা আমি জানি না খালা, তুমি তোমার পোলা রানারে ডাক দিয়ে জিজ্ঞেস করো।
হ, আমি আমার পোলার এই কথা জিগামু, কিন্তু রানা তো বাইতে নাই।
মা বাদ দাও তো।
দাঁড়া এদিকে।
কি বাবা মা, কি হয়েছে? আর নিশি তুই এখানে কেন?
এইটা আমার না জিজ্ঞাসা তুমি খালার জিজ্ঞেস করো, খালার আমি সবকিছু কইছি।
মা ও তোমারে কি কইছে?
ও আমারে সব কিছুই কইছে। তুই আমার এতদিন কষ্ট নাই কেন? তুই পায়েলরে ভালোবাসস, পায়েল তোরে ভালোবাসে।
হ মা, তোমারে কয় নাই। আসলে দুজন একসাথে স্কুলে পড়তে পড়তে কখন যে একটা ভালোবাসার সম্পর্ক হয়ে গেছে বুঝতেই পারি নাই। কিন্তু বাবা মারা যাওয়ার পর আমাদের সংসারের অবস্থায় তো পরিবর্তন হয়ে গেছে। আমি লেখাপড়া ছেড়ে দিছি, কিন্তু পায়েল ঠিক লেখাপড়া করতেছে। তাই চাইছিলাম না আমার এই নষ্ট জীবনের সাথে ওর জীবনটা রাখতে। তাই আমি পায়েল দাঁড়িয়ে আমি ভালোবাসি না মা, আমি ওর ওর মতো করে ছেড়ে দিছি যাতে ও সুখে শান্তিতে থাকতে পারে।
বাহ রানা ভাই, তুমি খুব সহজে বইলা ফেলাইলা তোমার জীবনের সাথে ওর জীবন জড়াইয়া নষ্ট করতে চাও না, কিন্তু তুমি কি এটা একবারের জন্য জানো যে পায়েল তোমার না পাইলে ও একটা কিছু কইরা ফেলবো?
দেখ ও কি করতে পারে না পারে সেটা একান্তর ব্যক্তিগত ব্যাপার, তাতে আমার কিছু যায় আসে না।
বাহ রানা ভাই, খুব সুন্দরভাবে বইলা ফেলাইলা, এইটা ওর একান্ত ব্যক্তিগত ব্যাপার। কেন প্রেম করার সময় তো দুইজনে মিললেই করছিলা, এখন কেন অস্বীকার করতেছো?
নিশি দেখ, তোরা আমি বারবার বলতেছি এই সমস্ত ঝামেলা নিয়ে আমার বাড়িতে আর আসবি না, এখনই চলে যা।
হ্যাঁ আমি চলিয়া যাইতেছি, আমি আর এবার যাবো না। কিন্তু খালা তুমি তোমার পোলারে বুঝাইও, তোমার পোলা জানে না স্কুল ছাত্রীরা ভালোবাসার জন্য কি করতে পারে।
কেন আমারে ছেড়ে চলে গেলি? কি এমন তোর মনে কষ্ট আছিল যে তুই তোর বাপেরে কইতে পারস নাই? সারাটা জীবন তোরে কোলে পিঠে করে মানুষ করছি, তোর মা মরে যাওয়ার পরে তোরে আমি মায়ের মতো দেই নাই, তোরে বন্ধুর মতো দেখছি, সব কথা তোর লগে শেয়ার করতাম। তুই কি কষ্ট নিয়ে দুনিয়া থেকে চলে গেলি?
মিয়া ভাই আর কান্দেন না, কান্দা আর কি হইব?
বাইরে তুই তো আমার কস মিয়া ভাই কান্দে না, আমার তো কইজা চিরা মিরা যায়, কেন আমার বাবা কয়ে রাখ দিব, আমি তো আবার একলা হয়ে গেলাম রে ভাই। আমি কারে কব পায়েল ভাত খাইয়া যা, স্কুলে যেতেছিস খাইয়া যা, কালকা থেকে আমি কারে কব?
নিশি তুই বাইর লগে থাক, আমি দাফন কাফনের ব্যবস্থা করি।
নুরু যা ভাই যা, মনে কথা আশা ছিল লাল শাড়ি পরে আমার মায়ের আমি বাড়ি থেকে বিদায় করব। আল্লাহ তুমি এত নেই গেলে।
রানা এখানে বসে কেন?
এমনি চাচা। তা চাচা আপনার চোখে পানি, আপনি কাঁদতেছেন কেন?
কান্তাছি এটা জানতে চাও? আমার বাস্তি পায়েল আজকে বিষ খাইছে।
কি এখন কান্দতেছো কেন? হ্যাঁ, তোমার তো আনন্দ করার সময়, করো আনন্দ করো, হাসো না কেন? কান্দতেছো কি লেগে তুমি? তোমার আমি কইছিলাম না রানা ভাই যে স্কুল ছাত্রীরা প্রেমের জন্য সবকিছু করতে পারে, কিন্তু রানা ভাই তুমি বুঝলা না, পায়েল তোমারে আর জীবনের চাইতে বেশি ভালোবাসতো। তুমি শুধু তোমার নিজের বুঝতেই বুঝলা, পায়েলের ভালোবাসাটা বুঝলা না তুমি রানা ভাই, বুঝলা না।